হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আবার চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে আমি দেখাবো কিভাবে যে কোনো গাছে পোকা লাগলে সে পোকাটাকে কিভাবে নষ্ট করতে হয়, সে সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা ছাদে চলে এসেছি। এই গাছটিরই আজকে দেখতে পাচ্ছ কিভাবে পোকা লেগে গেছে। এই পোকাটাকেই আজকে কিভাবে নষ্ট করব সেটাই আজকে দেখাবো, কি ওষুধ দেবো, কিভাবে পরিচর্যা করব, সব এই ভিডিওর মাধ্যমেই দেখাবো। দেখতে পাচ্ছ গাছটায় কত অসংখ্য পোকা লেগে গেছে। এটা আমি কি পোকা জানতাম না আগে, ইন্টার ইন্টারনেটে সার্চ করে দেখেছি যে এটা এক ধরনের জাব পোকা। এই পোকাটা প্রচুর গাছে হয় এবং গাছপালা এর ফলে কুকড়িয়ে যায়। তাই এই পোকাটাই আজকে ছাড়াবো। চলো ভিডিওটা শুরু করা যাক। এই দেখো, এরকম একটা স্প্রে তোমরা নিয়ে নেবে, যে কোনো দোকানে, সারের দোকানে গিয়ে বললেই এরকম একটা স্প্রে দিয়ে দেবে। এরকম একটা স্প্রে নেবে নেবে আর যে কোনো ধরনের এরকম একটা বোতল নিয়ে নেবে। এবার এই বোতলের মধ্যে আমি জল ভরে নিচ্ছি। শুধু বোতলে প্রথমে জল ভরে নিবে, এই জলটাই ভালো করে স্প্রে করবে যাতে পোকাগুলো ঝরে পড়ে যায়। তারপরে ওষুধ দিয়ে একটা স্প্রে করব। এরকম ভালো করে স্প্রে করে দিবে, ধুয়ে দিবে গাছটাকে, দরকার পড়ে পাতায় পাতায় ভালো করে ঘষে দেবে। এরকম ভালো করে হাত দিয়ে ঘষে দেবে দরকার পড়ে, তাহলে ভালোগুলো পাতাগুলো পোকাগুলো ঝরে পড়ে যাবে। এরকম ভালো করে ধুয়ে দেওয়ার পর ওষুধ দিতে হবে, তাহলেই দেখবে আর পোকা লাগবে না। এই দেখো বন্ধুরা, এভাবে ভালো করে পোকাটাকে আগে ধুইয়ে দেবে। দেখতে পাচ্ছ আমি ভালো করে যতটা সম্ভব পরিষ্কার করে দিয়েছি। এবার ওষুধটা দিতে হবে। এই দেখো, এরকম একটা যে কোনো পোকা মারা ওষুধ নিয়ে নেবে। আমি এখানে কাকা ওষুধ দিচ্ছি, আপনারা যে কোনো পোকা মারা ওষুধ নিতে পারেন, তবে কাকা ওষুধটা হলে ভালো হয়। এটা প্রতি লিটার জলে দেড় থেকে দু এম এল নেবেন। প্রতি লিটার জলে দেড় থেকে দু এম এল নিয়ে গাছে স্প্রে করবেন, দেখবেন গাছ কত সুন্দর, আর পোকা লাগবে না, কত সুন্দর হয়ে থাকবে। এবারে এই ওষুধটাই আমি এখন স্প্রে করব।
আপনারা চাইলে ওষুধের বদলে সালফেট গুঁড়ি, ফেনা জল ব্যবহার করতে পারেন, তাতেও পোকাগুলো নষ্ট হয়ে যাবে। বা শ্যাম্পু জলও ব্যবহার করতে পারেন। আমার কাছে ওষুধ আছে, তাই আমি ওষুধ দিচ্ছি। এবার পরিমাণ মতো মিশিয়ে নেবেন। এই কাকা ওষুধ আপনাদেরকে দিতে বলছি কারণ এটা কোনো রাসায়নিক উপাদান নেই, এটা কোনো ক্ষতিকারক হবে না, তাই এই ওষুধটা ভালো। এই ওষুধটা আপনারা চাইলে দিতে পারেন। এবার ভালো করে ওষুধটা জলের সঙ্গে মিশিয়ে নেবেন। এবার ভালো করে এরকম গোটা গাছটাই ভালো করে দিয়ে দেবেন। ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক করবে ও শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের সাথে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এমন অনেক গাছের ভিডিও পেতে। টাটা বন্ধুরা, আবারও আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।